7 দিন খাওয়ার পর আমি নিজে থেকে খেয়াল করলাম যে আমার ধূমপান করার যে তীব্র একটা মনোবাসনা হইতো, ওইটা আস্তে আস্তে কমতে শুরু করছে। হ্যাঁ, তো ওই যে জ্বর আসলে যেরকম মুখে একটা খারাপ ইয়া হয়, মানে অনুভূতি হয়, অরুচি লাগে, হ্যাঁ, তো সিগারেটটা ঠিক ওই রকমই লাগতেছিল আর কি।
আচ্ছা, আচ্ছা। অরুচি লাগে, জিহ্বায় স্বাদ লাগে না কিছু, হ্যাঁ। আচ্ছা।
তো আস্তে আস্তে দেখি যে এটা আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে আর কি, সিগারেটের আসক্তিটা কমে যাচ্ছে। আমি আসলে আপনাদের এই এডিকশন রিকভারি পাউডারটার দাম কিন্তু খুব আহামরি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি সবাইকেই বলবো যারা চেইন স্মোকার যে অন্তত একটা ফাইল আপনারা ইউজ করেন। হ্যাঁ, যেহেতু আমি উপকার পাইছি।
আপনারা যারা দীর্ঘদিন ধূমপানজনিত সমস্যায় ভুগছেন এবং ধূমপান ছাড়তে চেয়েও ছাড়তে পারছেন না, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। মূলত আমাদের অ্যাডিকশন রিকভারি পাউডারের বিভিন্ন গ্রাহক ছড়িয়ে আছেন সারা দেশে। তাদের মধ্যেই একজন সম্মানিত গ্রাহক, যিনি কিনা ঢাকার বালুঘাট ক্যান্টনমেন্ট এলাকায় বসবাস করেন এবং একজন ফাস্টফুড শপের ওনার, তার সাথে আজকে আমরা কথা বলতে এসেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ দস্তগীর। ঢাকা ক্যান্টনমেন্টে দীর্ঘদিন যাবতই আছি, আর ব্যবসায় প্রায় তো 15-16 বছর যাবত আছি আর কি।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমরা কিন্তু দস্তগীর ভাইয়ের রেস্টুরেন্টে অবস্থান করছি তার সাথে কথা বলার জন্য। আচ্ছা ভাই, আপনি যে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন যে আপনি অ্যাডিকশন রিকভারি পাউডার ব্যবহার করে উপকার পেয়েছেন, তার আগে একটু ওই ব্যবহারের প্রসঙ্গে পরে আসি। আগে যদি একটু বলতেন যে কিভাবে আপনার স্মোকিং এর এই সমস্যাটা শুরু হলো।
বিভিন্নভাবেই সিগারেটের প্রতি আসক্তি হয় আর কি। তো এই দীর্ঘ 13-14 বছর যাবৎ ধূমপান করতেছি আর কি। তো অনেকভাবেই চেষ্টা করতেছিলাম যে ধূমপানটা ছাড়বো ছাড়বো, কারণ এর মধ্যে তো অনেক ধরনের সমস্যা হয় জানেনই। তবে অনেকের কথা মতো অনেক পরামর্শ নেওয়া হয়েছিল, কিন্তু ওগুলিতে কোনো কাজ করে নাই। ঠিক আছে, না না।
আচ্ছা, মানে পুরোপুরি ছাড়াটা সম্ভব হয়। আচ্ছা, পরে আমাদের এই পাউডার সম্পর্কে কিভাবে জানলেন?
তো আপনাদের এই এডিকশন রিকভারি পাউডারের বিজ্ঞাপনটা অনেকদিন যাবতই আমার চোখে ভাসে। আপনাদের পেজে দাউদকান্দির এক ভাইয়ের রিভিউ দেখি আর কি। তো ওইটা দেখে আমার মনে একটু বিশ্বাস জাগে যে দেখি, যেহেতু আমার এলাকারই উনি ইউজ করছে বা ভালো রেজাল্ট পাইছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো সেটা অর্ডার করার পর 7 দিন খাওয়ার পর আমি নিজের থেকে খেয়াল করলাম যে আমার ধূমপান করার যে তীব্র একটা মনোবাসনা হইতো, ওইটা আস্তে আস্তে কমতে শুরু করছে। হ্যাঁ, তো ওই যে জ্বর আসলে যেরকম মুখে একটা খারাপ ইয়া হয়, মানে অনুভূতি হয়, অরুচি লাগে, হ্যাঁ, তো সিগারেটটা ঠিক ওই রকমই লাগতেছিল আর কি।
আচ্ছা আচ্ছা। অরুচি লাগে, জিহ্বায় স্বাদ লাগে না কিছু, হ্যাঁ। আচ্ছা
তো আস্তে আস্তে দেখি যে এটা আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে আর কি, সিগারেটের আসক্তিটা কমে যাচ্ছে।
আচ্ছা। তো দস্তগীর ভাই, এই যে আপনি ব্যবহার করার 7 দিন পর থেকে আপনি বললেন যে আসক্তিটা সরে যাচ্ছে, উপকার পাচ্ছেন।
জি,
এর আগে যখন আপনি স্মোক করতেন তখনকার সাথে এখনকার কি ডিফারেন্স আপনি যদি বলেন?
ডিফারেন্সটা তো আমি বুঝতে পারি যে ধূমপান করার পরে আমার যে শারীরিক সমস্যাগুলো হতো, ওই যে অল্পতে হাঁপিয়ে যাওয়া, মানে দীর্ঘ সময় কাজ করতে না পারা, গ্যাস্ট্রিকের সমস্যাটাও এটা থাকতোই, কমন সমস্যা, হ্যাঁ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই সমস্যাগুলো কিন্তু আল্লাহর রহমতে এখন মানে রিকভারি হয়ে গেছে। হ্যাঁ, এই সমস্যাগুলো এখন হয় না।
যে স্মোকিং না করার কারণে আপনার হচ্ছে এই প্রবলেমগুলো।
দীর্ঘক্ষণ, হ্যাঁ হ্যাঁ, দীর্ঘক্ষণ কাজ করলেও আপনার শারীরিক ক্লান্তিটা আসে না।
হুম।
আর বিশেষ করে তো লাংস দুর্বল হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, সেই ইয়াটাও এখন হচ্ছে না।
হ্যাঁ, স্মোক করলে লাংস দুর্বল থাকে।
তো অনেকখানি রিকভারি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো এটা অলরেডি আমি আমার বন্ধু সার্কেলে 3-4 জনকে রেফার করছি। তো একজন আমাকে অলরেডি বলে গেছে যে উনি উপকার পাচ্ছে আর কি।
তো দস্তগীর ভাই, এই কতদিন যাবত আপনি ধূমপান থেকে দূরে আছেন, এই আসক্তি যে চলে গেল এরপরে?
এই তো প্রায় মাসখানেক হবে।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ সময়। যারা আসলে চেইন স্মোকার তাদের জন্য এটা অনেক দীর্ঘ সময়।
অনেক সময়।
তো ভাই, আপনার এই যে addiction recovery powder ব্যবহার করে যে উপকার পেলেন, এ থেকে আপনার কি মনে হয় আরো যারা ধূমপান থেকে মুক্তি পেতে চাইছেন, দীর্ঘদিন ধরে ধূমপানজনিত সমস্যায় ভুগছেন, তাদেরও কি উপকার হতে পারে?
হ্যাঁ, আমি আসলে আপনাদের এই addiction recovery পাউডারটার দাম কিন্তু খুব আহামরি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি সবাইকেই বলবো যারা চেইন স্মোকার যে অন্তত একটা ফাইল আপনারা ইউজ করেন। হ্যাঁ, যেহেতু আমি উপকার পাইছি, তা আপনারা উপকার পাবেন।
ধন্যবাদ দস্তগীর ভাই আপনার অভিজ্ঞতা এবং মতামতের জন্য।
জি।
দর্শক, আপনারা তো শুনছিলেন যে কিভাবে দস্তগীর ভাই দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন এবং তার বন্ধুদেরও উনি সাজেস্ট করছেন অলরেডি। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে স্মোকিং এর সমস্যায় ভুগছেন নিজের পেশাগত জীবনে বা পারিবারিক জীবনে এবং ধূমপান ছাড়তে চাইছেন, এ থেকে মুক্তি চাইছেন, তারা এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে নিজের নাম, ঠিকানা ও বিস্তারিত জানিয়ে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপাতত আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।